নতুন বছর এসেছে নতুন আশা আর নতুন স্বপ্ন নিয়ে, কিন্তু অনেক সময় আমরা এমন কিছু ভুল করি যা আমাদের সাফল্য এবং শান্তি দুটোই নষ্ট করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টা বড় ভুল যেগুলো ২০২৫-এ আপনাকে এড়িয়ে চলা উচিত। আপনার জীবন যদি সত্যিই বদলাতে চান, তবে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। মিস্টেক নাম্বার ১, অন্যের স্বপ্ন নিয়ে বাঁচা। অনেকেই নিজের স্বপ্নের পরিবর্তে অন্যের আশা পূরণ করতে গিয়ে জীবনের গুরুত্বপূর্ণ সময় এবং সম্ভাবনাগুলো নষ্ট করে ফেলে। এটা হয়তো পারিবারিক চাপে, সমাজের প্রত্যাশায় বা অন্যদের কথার গুরুত্ব দিয়ে, কিন্তু এটা কখনোই সঠিক পথ নয়। ২০২৫ সালে আপনার লক্ষ্য হোক নিজের স্বপ্ন এবং ইচ্ছেগুলোর ওপর ফোকাস করা। এটা আপনার জীবন এবং আপনি এর পরিচালক। অন্য কেউ আপনার জন্য স্বপ্ন দেখবে না বা আপনার সুখ নিশ্চিত করবে না। নিজের ইচ্ছাগুলোকে মূল্য দিন এবং সেগুলো পূরণে কাজ করুন। মনে রাখুন, আপনি যখন নিজের স্বপ্ন পূরণে মনোযোগী হবেন, তখনই প্রকৃত সুখ এবং সাফল্য অর্জন করবেন। মিস্টেক নাম্বার ২, সময় নষ্ট করা। সময় হলো এমন একটা সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু আমাদের অনেকের অভ্যাস হলো গুরুত্বপূর্ণ কাজ ফেলে অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা, যেমন মোবাইল ফোনে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা, অর্থহীন আলোচনায় সময় ব্যয় করা কিংবা অপ্রয়োজনীয় সিরিজ বা সিনেমা দেখা। ২০২৫-এ সময় নষ্ট করার বদলে সময়কে সঠিকভাবে কাজে লাগানোর অঙ্গীকার করুন। প্রতিদিনের কাজগুলোকে একটা তালিকায় লিখে রাখুন এবং সময় মতো সেগুলো সম্পন্ন করুন। সময়কে কাজে লাগাতে পারলে আপনি সাফল্যের পথে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। মিস্টেক নাম্বার ৩, আত্মবিশ্বাসের অভাব। আত্মবিশ্বাসের অভাব আমাদের ভেতরের অনেক সম্ভাবনাকে নষ্ট করে দেয়। যখন আমরা নিজের ওপর বিশ্বাস হারাই, তখন আমাদের চারপাশের মানুষও আমাদের নিয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। বড় বড় সুযোগ এবং চ্যালেঞ্জগুলো থেকে দূরে সরে যাই আমরা। ২০২৫-এ আপনার নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখুন, আপনার ক্ষমতা এবং দক্ষতা সীমাহীন। ভয়কে জয় করতে হবে এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করার চেষ্টা করতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তুলতে ছোট ছোট পদক্ষেপ নিন, যেমন নিজের লক্ষ্য পূরণের জন্য প্রতিদিন একটি করে কাজ করা। মিস্টেক নাম্বার ৪, স্বাস্থ্যকে উপেক্ষা করা। সুস্থতা ছাড়া জীবন অর্থহীন, কিন্তু আমরা অনেক সময় কাজের ব্যস্ততায় বা উদাসীনতার কারণে নিজের স্বাস্থ্যের প্রতি অবহেলা করি। অস্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম না নেওয়া এবং নিয়মিত ব্যায়াম না করা এর বড় উদাহরণ। ২০২৫ সালে আপনার লক্ষ্য হোক একটা স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণ করা। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খান।
মানসিক শান্তির জন্য যোগব্যায়াম এবং ধ্যানের অভ্যাস করুন। একটা সুস্থ দেহ এবং মন আপনাকে জীবনের প্রতিটা চ্যালেঞ্জে জয়ী হতে সাহায্য করবে। মিস্টেক নাম্বার 5, নেতিবাচক মানসিকতা নিয়ে বাঁচা। নেতিবাচক মানসিকতা আপনার জীবনকে ধ্বংস করার পাশাপাশি আশেপাশের মানুষদেরও প্রভাবিত করে। অনেক সময় অন্যের দোষ খুঁজে বের করা, নিজের ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করা এবং কোনো কিছুতেই সন্তুষ্ট না হওয়া এ ধরনের মানসিকতার উদাহরণ। মিস্টেক নাম্বার 6, অপরিকল্পিত জীবনযাপন। যখন জীবনে কোনো লক্ষ্য বা পরিকল্পনা থাকে না, তখন আমরা এলোমেলো এবং অসংগঠিত হয়ে যাই। এটা আমাদের সময় নষ্ট করার পাশাপাশি আমাদের সাফল্যের পথ থেকেও দূরে সরিয়ে দেয়। ২০২৫-এ আপনার জীবনের জন্য একটা স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। সেই লক্ষ্য পূরণের জন্য একটা সুসংগঠিত পরিকল্পনা তৈরি করুন। প্রতিদিনের কাজগুলোকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করার চেষ্টা করুন। মনে রাখবেন, পরিকল্পিত জীবনই সাফল্যের মূল চাবিকাঠি। মিস্টেক নাম্বার 7, সম্পর্কের অবহেলা করা। সম্পর্কগুলো হলো আমাদের জীবনের ভিত্তি, কিন্তু অনেক সময় আমরা এগুলোকে অবহেলা করি। যেমন নিজেদের কাজে এতটাই ব্যস্ত হয়ে যাই যে প্রিয় মানুষদের জন্য সময় বের করতে পারি না। ২০২৫ সালে আপনার প্রিয় মানুষদের সঙ্গে আরও বেশি সময় কাটানোর পরিকল্পনা করুন। তাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দিন এবং তাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং শ্রদ্ধা বজায় রাখুন। মনে রাখবেন, সাফল্যের চেয়ে সম্পর্কগুলোই আমাদের জীবনের প্রকৃত সম্পদ। ২০২৫ হোক আপনার জীবনের সেরা বছর। এই ৭টা ভুল এড়িয়ে চলুন এবং নিজের জীবনের প্রতিটা মুহূর্তকে সাফল্যে রূপ দিন। আপনার জীবনে ভালো কিছু ঘটানোর দায়িত্ব আপনার নিজের। life key এর পক্ষ থেকে আপনাকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন এবং নতুন বছরের প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তুলুন। শুভ নববর্ষ।